Happy new year. তা আজকে বছরের প্রথম দিন বেরিয়েছিলাম একটু বাইরে ঘুরু ঘুরু করতে, আর কিছু জিনিসও কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখাই এই ফুলগুলো। এই ফুলটা দিয়েছে পৃথ্বীরাজ আমাকে, আর আমি এই ফুলগুলো দিয়েছি ওকে। মিন্নিকেও একটা ফুল দিয়েছে, তবে মিন্নি ফুলটা ভেঙে ফেলেছে। তারপরে আমরা একটা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটের মেলাতে গিয়েছিলাম, আর ওখান থেকে নিয়েছি। মিন্নি কাছে এনে দেখাবে, কাছে আনো এবার। এই যে এইটা একটা মাটির পাত্র কিনেছি, এইটার সাথে এই একটা ঢাকনা আছে। আর এই যে একটা মাটির কড়াই কিনেছি। পৃথ্বীরাজ বলেছে এগুলোতে নাকি ও মাটন খাবে। তারপরে এখানে আছে মিন্নির গিফট, নিউ ইয়ারে মিন্নির গিফট। মিন্নি বলেছিল, মিন্নিকে আমি বলেছিলাম ও টয় কিনে দিব নিউ ইয়ারে, তোর জন্য এই টয়টা ওর। মিন্নি তুমি হ্যাপি?
Yes, I'm happy.
তারপরে ওই মেলা থেকে কিনেছি আমরা এই একটা ওয়াল হ্যাঙ্গিং। এত সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিংটা, ভীষণ সুন্দর। তারপরে মিন্নি কিনেছে খুব সুন্দর সুন্দর জিনিস। এই দেখো মিন্নি নিয়ে আসছো এখানে কাছে, হারমোনিয়াম, তানপুরা, আর এখানে আছে ডুগি তবলা। মিন্নি এগুলো কিনেছে ঘরে সাজিয়ে রাখবে বলে। দেখি কি সুন্দর, দেখো কি নিখুঁত করে কাজ করেছে। ডুগি তবলা প্যাকেটে ভরা আছে।
তো মিন্নি বলেছিল ও বিশাল থেকে গিফট কিনবে ওর, তো সেজন্য আমরা বিশালে গিয়েছিলাম আর এই ফোল্ডারটা কিনেছি। ফোল্ডারটা না আমার ভীষণ ভালো লাগলো। মিন্নি স্কুলের যেসব ডকুমেন্টসগুলো থাকে বা রেগুলারের বিভিন্ন রকম ওয়ার্কশিটগুলো পাঠায়, তো সেগুলো কিন্তু এর মধ্যে রেখে দিলে বেশ ভালো এক জায়গায় থাকবে। আর তারপরে বিশালে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম এত সুন্দর পিলো কভার, তো ওখান থেকে পিলো কভারও নিয়ে নিয়েছি। পিলো কভারগুলো কিন্তু খুব ভালো লেগেছে। আর তারপরে দেখলাম এই রাবার ব্যান্ডগুলো ভীষণ ভালো লাগলো, এই রাবার ব্যান্ডগুলো নিয়ে নিলাম। আমার মিন্নির দুজনেরই কিন্তু ভীষণ কাজে দেবে রাবার ব্যান্ডগুলো, আর খুব সুন্দর, আমি দেখলাম ইউজ করেও। আর তারপরে না আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার স্পেশাল গিফট। নিউ ইয়ারে বরকে কিন্তু ভালো ধসিয়ে নিয়েছি। আমরা গিয়েছিলাম আর ওখানে একটা হলমার্কে, দোকানটাতে ভীষণ ভালো।
সিলভার আর গোল্ড জুয়েলারির দোকান আছে। সিলভারের কালেকশন না দোকানটাতে
আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো দোকানটার সামান্য কালেকশন। আর এইখান থেকে না আমি প্রচুর জিনিস নিই। এখন তো সিলভার ভীষণ ট্রেন্ডি, আর সবসময় পরার জন্য তো ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যায়। তো ওখান থেকে না আমি একটা অ্যাঙ্কলেট নিয়েছি, অনেক দিন ধরেই নিবো ভাবছিলাম, তো নিয়েই নিলাম ফার্স্ট জানুয়ারিতে। আর অ্যাঙ্কলেটগুলো ভীষণ ভালো হয়। আমার দিদি এসেছিলো, দিদিও নিয়েছে, আমি অনেককে গিফটও দিয়েছি, মিন্নিরও আছে, আমার দিদির মেয়েকেও কিনে দিয়েছিলাম। তো এই তো লাস্ট অবশেষে আমিও নিলাম। খুব সুন্দর অ্যাঙ্কলেটগুলো ওখানে। তো আমি এই টাইপের নিয়েছি সবসময় ইউজ করার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
সিলভার পেন্ডেন্টটা ভীষণই সুন্দর পেন্ডেন্ট, আর এই চেনটা এটা নেওয়া হয়েছে মিন্নির জন্য, সব সময় পরবে ওই জন্য। কেমন হয়েছে আমাদের আজকের শপিং অবশ্যই জানিও তোমরা।